কি রে রায়হান, এই কি হয়েছে তোর? তুই এখানে বসে কান্না করতেছিস?
ভাইয়া, কালকে আমার পরীক্ষা, মানে আমার কলমটা হারাই গেছে, মানে আমি কালকে কিভাবে যে পরীক্ষা দেবো বুঝতে পারতেছি না।
হ্যাঁ বোকা, তোর একটা কলম হারাইছে এই জন্য কানতে হইব? এই যে ধর, এটা তোর জন্য আমি কিনছিলাম, নে এটা দিয়ে পরীক্ষা দিস.
ভাইয়া, এটা না তোমার খুব প্রিয় ছিল?
আরে বোকা, তোর হাসিটাই সবচেয়ে আমার প্রিয়। চল এটা দিয়ে কালকে পরীক্ষা দিবি, বাসা চল।
আচ্ছা ঠিক আছে।
একজন বড় ভাই মানেই সাপোর্ট, একজন বড় ভাই মানেই মাথার উপরের ছায়া, একজন বড় ভাই মানেই নির্ভরতা, নিঃস্বার্থ ভালোবাসা।